কি এই বারমুডা ট্রায়াঙ্গেল? কি আছে এই বারমুডা ট্রায়াঙ্গেলে? এখানে যাওয়া জাহাজ ও বিমানগুলো কোথায় যায়, নাকি অলৌকিকভাবে হারিয়ে বা নিখোঁজ হয়ে যায়? তবে কি বারমুডা ট্রায়াঙ্গেল পুরোটাই গুজব? আজকের এই ভিডিওতে আমরা বারমুডা ট্রায়াঙ্গেল সম্পর্কে জানব। তো চলুন শুরু করা যাক। প্রথমে জানব বারমুডা ট্রায়াঙ্গেল কি। যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা, পুয়ের্তো রিকো এবং ক্যারিবিয়ান দ্বীপ বারমুডা এই তিনটি স্থানের মধ্যবর্তী কাল্পনিক ত্রিভুজ আকার এলাকা বারমুডা ট্রায়াঙ্গেল নামে পরিচিত। অনেক জাহাজ ও বিমান এখানে নিখোঁজ হয়ে যাওয়ার কারণে একে ডেভিলস ট্রায়াঙ্গেল বা শয়তানের ত্রিভুজ নামেও ডাকা হয়ে থাকে। ধারণা করা হয় এখানে প্রকৃতির এমন কিছু আছে যার কারণে জাহাজ ও বিমানগুলো নিখোঁজ হয়ে যায়, কিন্তু পরীক্ষা নিরীক্ষা ও পর্যবেক্ষণের মাধ্যমে এমন কোনো কিছু পাওয়া যায়নি। আর এই বারমুডা ট্রায়াঙ্গেল এর নাম সর্বপ্রথম ব্যবহার করে জনপ্রিয় লেখক ভিনসেন্ট গ্যাডিস উনিশশো চৌষট্টি সালে প্রকাশিত তার একটি প্রবন্ধে। আর এই বই প্রকাশের পরপরই সারা পৃথিবীতে বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে তোলপাড় সৃষ্টি হয়। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে যেসব রহস্য আছে তার মধ্যে হলো বড় বড় জাহাজ প্রায়ই দুর্ঘটনার কবলে পড়ে এবং তা নিশ্চিহ্ন হয়ে যায়। এ জায়গার উপর দিয়ে বিমান উড়ে গেলে তার কোনো খোঁজ পাওয়া যায় না। তাছাড়া এখানে কম্পাস ঠিকভাবে কাজ করে না, সঠিক দিক নির্দেশ করতে পারে না। উনিশশো চৌষট্টি থেকে উনিশশো চুয়াত্তর সালের মধ্যে প্রকাশিত অনেকগুলো বইয়ের মধ্যে বারমুডা ট্রায়াঙ্গেলের অনেক অলৌকিক ঘটনার বর্ণনা করা হয়। সেসব ঘটনা ঘটার কারণ হিসেবে অনেক ধরনের মন্তব্য করা হয়। তার মধ্যে উল্লেখযোগ্য হলো কম্পাসের দিক নির্দেশ না করতে পারা। ধারণা করা হয় বারমুডা ট্রায়াঙ্গেলের কোথাও বিশাল চৌম্বক ক্ষেত্র আছে যার কারণে কম্পাস ঠিকভাবে কাজ করে না, ফলে দুর্ঘটনাগুলো ঘটে। আবার অনেকে মনে করে বারমুডা ট্রায়াঙ্গেলে ওয়ার্ম হোল আছে যা জাহাজ ও বিমানগুলোকে টেনে নিয়ে যায়, কিন্তু এসব ঘটনার কোনো বৈজ্ঞানিক ভিত্তি পাওয়া যায় না। উনিশশো পঁচাত্তর সালে লেরি বুশ নামের এক গবেষক কয়েক বছরের সংবাদপত্র ও সব দুর্ঘটনার তথ্য অনুসন্ধান করে দি বারমুডা ট্রায়াঙ্গেল মিস্ট্রি সলভ নামে একটি বই লিখে। এ বইতে তিনি প্রমাণ করে দেখান বারমুডা ট্রায়াঙ্গেলের যত রহস্য ও তথ্য বর্ণনা করা হয়েছে তা সবই কাল্পনিক, সন্দেহমূলক বা প্রমাণহীন। এছাড়া পত্রপত্রিকায় যত জাহাজের নিখোঁজ হওয়ার কথা বলা হয়েছে তা উদ্ধারের পর আর পত্রপত্রিকায় প্রকাশিত হয়নি। অনেক দুর্ঘটনা এর আশেপাশে ঘটলেও তা বর্ণনার সময় বারমুডা ট্রায়াঙ্গেলের ভিতরকার বলে চালিয়ে দেওয়া হয়েছে। বারমুডা ট্রায়াঙ্গেল আটলান্টিক মহাসাগরের বিষুবীয় অঞ্চলের কাছে অবস্থিত হওয়ায় ভৌগোলিকভাবে এখানে নিয়মিত ঘূর্ণিঝড় সৃষ্টি হয়। এসব ঝড়ের সাথে দুর্ঘটনার তুলনা করলে তা যথাযথ বাস্তবসম্মত বলে মনে হবে। আর কম্পাসের ভুল দিক নির্দেশের বিষয়টি হলো পৃথিবীর ভৌগোলিক মেরু ও চৌম্বক মেরুর পার্থক্য থাকার কারণে পৃথিবীর বিভিন্ন স্থানে কম্পাসের ভুল দিক নির্দেশ করে। আর এই কারণে বারমুডা ট্রায়াঙ্গেলের কম্পাস সঠিক দিক নির্ণয় করতে পারে না। আর এই মিথকে কাজে লাগিয়ে অনেক বিমান কোম্পানিগুলো তাদের বিমান ডুবিয়ে দিয়েছে যাতে তারা বিমার টাকা তুলতে পারে বলে অভিযোগ জানিয়েছে বিমা কোম্পানিগুলো।
আর এই বারমুডা ট্রায়াঙ্গেলের উপর লিখিত বইয়ের লেখক ও গণমাধ্যম ইচ্ছাকৃতভাবে বিভিন্ন মিথ তৈরি করেছে, যাতে তারা এই সংবাদ প্রকাশ করে অর্থ কামাতে পারে। বারমুডা ট্রায়াঙ্গেলটি অত্যন্ত ব্যস্ত নৌপথ, সেই হিসেবে এই অঞ্চলে যে পরিমাণ জাহাজ ও বিমান নিখোঁজ হওয়ার কথা বলা হয় তার পরিমাণ অন্যান্য রুটের তুলনায় খুব বেশি নয়। অতীতে এই অঞ্চল দিয়ে অনেক বাণিজ্য জাহাজ যাতায়াত করত, ফলে অনেক জলদস্যুর আবির্ভাব হয়েছিল। জলদস্যুরা জাহাজ লুট করে জাহাজগুলো ডুবিয়ে দিত, ফলে সবাই মনে করত জাহাজগুলো অলৌকিকভাবে হারিয়ে গেছে। এই ছিল আজকের ভিডিও। আপনার মতামত কি কমেন্টে জানান, আর ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ।